আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কিভাবে সহজ পদ্ধতিতে সরিষার খোল দিয়ে সহজেই গাছের জন্য তৈরি করবেন কার্যকারী হরলিক্স। সরিষা থেকে তেল নিষ্কাশনের পর প্রাপ্ত অবশিষ্ট অংশ হলো সরিষার খোল। এ বর্জ্যকেই জৈব সার হিসাবে ব্যবহার করা যেতে পারে। কৃষিবিদরা বলেছে সরিষার খোলগুলো উদ্ভিদের জন্য, বিশেষ করে ফুল, ফল এবং সবজি গাছের জন্য উৎকৃষ্ট জৈব সার। আমাদের বাড়ির আঙিনায় ছাদে কিংবা বারান্দাতে লাগানো গাছের মাঝে মাঝে পুষ্টিকর খাবার খাওয়ার প্রয়োজন হয়। গাছের জন্য হরলিক্সের মতো কাজ করে থাকে সরিষার খোল। সরিষার খোল ব্যবহারের নিয়ম ও পরিমাণ। সরিষার খোল সরাসরি মাটিতে ব্যবহার করার জন্য সরিষার খোল ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। গাছের গোড়ার মাটি নিড়ানির মাধ্যমে রিং করে খুঁড়ে নিতে হবে। সরিষার খোল গুঁড়ো ছোট গাছের জন্য বারো ইঞ্চি টবের গাছের জন্য এক চা চামচ সরিষার খোল গুঁড়ো আর বড় গাছের জন্য বিশ ইঞ্চি টবের গাছের জন্য দুই চা চামচ সরিষার খোল গুঁড়ো দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। সরাসরি সরিষার খোল গুঁড়ো না দিয়ে জৈব সারের সাথে নির্দিষ্ট পরিমাণ সরিষার খৈলের সঙ্গে মিশিয়ে নিতে পারেন, সমপরিমাণ মাটির গুঁড়ো ও চায়ের লিগারের সাথে। এই প্রক্রিয়ায় জৈব সার তৈরি করে তা গাছে ব্যবহার করুন প্রতি মাসে একবার, তাহলেই আপনার গাছ থাকবে সুরক্ষিত ও সতেজ। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।